আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী। আজকে আমরা একজন বিশিষ্ট মেহমানকে নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য হাজির হয়েছি। তিনি জনাব আব্দুস সাত্তার, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, যার সারা দেশে অনেক ছাত্র ছাত্রী আছেন। তিনি একটি রোগ নিয়ে আমাদের কাছে এসেছিলেন, জটিল রোগ। সেই বিষয়ে তিনি কেমন চিকিৎসা পেয়েছেন, তার কেমন লেগেছে বা আগে কেমন হয়েছে, সবকিছু বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো স্যার আমি পরিচয় দিই।
জি জি, আপনার পরিচয়টা দিন।
আমি পরিচয় দিই, আমি মোহাম্মদ আব্দুস সাত্তার, সাবেক প্রিন্সিপাল ডুমচর আসাদ একাডেমি অ্যান্ড কলেজ, সদর লক্ষ্মীপুর। অ্যাট প্রেজেন্ট বর্তমানে আমি আছি একটা প্রাইভেট স্কুলের হেডমাস্টার হিসেবে আছি।
আচ্ছা, তো আপনার সমস্যাটা সম্বন্ধে আমরা একটু জানি।
জি।
আপনার সমস্যাটা পায়ুপথের, আমরা দেখছি যে আপনার আমরা অপারেশন করেছি ফিস্টুলার। যাই হোক, সমস্যাটা কিভাবে কবে শুরু হয়?
জি। আচ্ছা, এটা হয়েছে স্যার 2024-এর মে মাসে।
জি।
আগে হয়েছে কিছু পড়া টড়া জাতীয় বোঝা গেছে, তখন ওষুধ খাইছি, এটা ভালো হয়ে গেছিল।
জি। জি জি, আচ্ছা।
পরে আবার ইয়ে হয়ে গেল।
মে মাসে আপনার পায়ুপথের পাশে ফুলে গেল, ব্যথা করছে, ফুলে গেছে, জ্বর হয়েছিল কি?
মে মাসে ফুলে গেল। জি, ফুলে গেছে। না, হ্যাঁ, জ্বর এর আগে জ্বর হয়েছে,
জ্বর হয়েছিল, এর আগে জ্বর হয়েছিল, ব্যথা বেশ তীব্র ব্যথা হয়েছিল।
হ্যাঁ, জি জি, তীব্র।
তারপর আপনি আপনার
পরে আমার এক ছাত্র ডক্টর আবু খায়ের, ওনার ওয়াইফ আবার ছাত্রী।
আচ্ছা আচ্ছা, ও কি সার্জন?
হ্যাঁ, স্কুলের সার্জন।
আচ্ছা, জি জি।
ডক্টর আবু খায়ের।
ও কোথায়?
এখন আছে মুদ্রা গভর্নমেন্ট
মুসা মেডিকেল কলেজে।
কলেজ।
হ্যাঁ, বলছি মুগদা মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর।
জি, প্রফেসর। জি জি এখন উনি আমার এটা দেখে মোটামুটি সহজভাবে মনে করছে যে এটা ফুলে গেছে, তো ব্যথা ট্যাথা বাড়ে গেছে।
জি জি। জি।
তখন উনি কিন্তু অত্যন্ত সুন্দরভাবে, যেভাবে আমি টিচার হিসাবে তারা সুন্দরভাবে কাজ করেছে, কিন্তু অপারেশন করেছেন উনি।
জি জি অপারেশন আপনার মে, আমি দেখছি মে 2024 অপারেশন।
24 জি জি, 24 সালে করেছে। করার পর 24 সালের 27শে মে, 27শে মে খেয়াল আছে, করার পরে উনি তখন আমাকে একটা ওষুধ দিল, কিছু ওষুধ দিয়েছে, কিন্তু ওষুধ যখন কাজ হচ্ছে না তখন উনি কিছু ইঞ্জেকশন দিল, দামি ইঞ্জেকশন, খুব নাম করা দামি, 2700 টাকা একটা।
আচ্ছা, জি।
বললো যে স্যার আপনি একটু আসেন, আপনি জামাই আয়, জামাই বলতো আমার, তো আমাকে বললো যে আপনার জামাই বসে আসার জন্য। তাই দিল, বসে আমি চলে আসলাম ঢাকাতে। আমার ছেলে একটা আছে জগন্নাথ ভার্সিটির প্রফেসর ডক্টর শামসুল কবির।
জি। জি জি।
তো এর মাধ্যমে কাজ
আসলেন, আসার পর কি বললো?
যে আসার পরে তখন উনি বললো যে আপনি এই একটা এক্স-রে করেন, পরীক্ষা করেন যে করার পরে
পরীক্ষা করেন। আচ্ছা। হ্যাঁ, আমরা দেখলাম যে সেটা হচ্ছে আপনার এমআর ফিস্টুলোগ্রাম, একটা ফিস্টুলার পরীক্ষা দিয়েছে।
জি, জি।
মানে বোঝা যাচ্ছে যে সেও ডায়াগনোসিস করেছে এটা ফিস্টুলা হয়েছে।
যাওয়ার পরে
আপনার ওখানে সমস্যা ছিল যে ওখান থেকে পুঁজ বের হতো, রস বের হতো, রক্ত যেত।
মানে যেত।
জি, এটা একটা
ফাঁকে ফাঁকে ৪ দিন, ৫ দিন, ৭ দিন ঠিক এভাবে হইতো। উনি ভয় পেয়ে গেছে।
হুম।
বলে যে আমার ভয় লাগে, রিস্ক নিব না আমি স্যার।
আচ্ছা।
আপনি ভালো একজন সিনিয়র সার্জেন্টের সাথে যোগাযোগ করেন।
জি।
তখন আমার ছেলে প্রফেসর, ওনার এক বন্ধু আছে আবার আপনার এখানে কাজ করেছে, এই মানে সেও একটা চিকিৎসা নিচ্ছে, সে এখন আছে আপনার সৌদি আরব।
আচ্ছা।
তখন আমার সামনে মোবাইল করলো যে তুই এখন কি অবস্থাটা স্যার, কি কেমন অবস্থা তুমি কাটাইছো? ভালো।
হুম, হুম।
তখন আমার ছেলে বললো যে স্যার আব্বা আপনি এখানে আছেন, স্যার আমাদের কথাই বললো যে doctor professor doctor SMA Erfan সাহেবের সাথে আসেন, ওখানে আসেন।
জি।
তাহলে আসে একটা এখান থেকে আমার নাম দিল।
জি। যাই হোক, আপনি আসার পর আমরা দেখলাম যে আপনার এটা একটা ফিস্টুলা, আমরা বলি ফিস্টুলা এনএনও, পায়ুপথের ফিস্টুলা। আসলে আপনার ছাত্র ঠিকই বলেছে, ফিস্টুলা একটা জটিল রোগ, অর্থাৎ এটার রিকারেন্স বা আবার হওয়ার হার অনেক বেশি, ফেলিউরের হারও অনেক বেশি। সারা পৃথিবীতেই এটি এইরকম সমস্যা। আসলে বাইরেও বলে দেয় যে আপনার এটা আবার হতে পারে। বা আর ফিস্টুলার যে কমন চিকিৎসা সব জায়গায়, সেই চিকিৎসার নাম হচ্ছে ফিস্টুলোটমি, অর্থাৎ আপনার ফিস্টুলাটাকে কাটবে। অথবা আরেকটা আছে সেটন পদ্ধতি, অর্থাৎ এখানে সুতা ঢুকিয়ে, যেটা খুব জটিল হয়। এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে ধাপে ধাপে অপারেশন করা হয় এবং প্রতিটা ক্ষেত্রে কাটা হয়। কাটলে গরম পানিতে বসতে হয়, তারপর হচ্ছে আপনার ড্রেসিং করতে হয়, এগুলো করে ১ মাস ২ মাসে ভালো করতে হয়।
বুঝতে
আপনাকেও নিশ্চয়ই গরম পানিতে
জি, বুঝতে হয়েছে, জি, বুঝতে হয়েছে, জি।
বসতে হয়েছে। তো সেটা আমি যেটা করি, আপনি দেখেছেন, আমি সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে করি। আমি অপারেশন করার পর কি আপনি গরম পানিতে বসছিলেন?
জি না, জি না, বুঝছি না।
এখানে ড্রেসিং করতে হয়েছে? আপনার এখানে রস পানি কি যেত? যে আগে যেরকম প্রথমবার অপারেশনের পর যেরকম হয়েছিল সেরকম কি যেত?
না, যেত।
যেত না। তো আমরা যেটা করেছি সেটা সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে আমরা লেজার দিয়ে অপারেশন করি, যেখানে কোনো কাটা ছিঁড়া নেই। খুব সহজ পদ্ধতি হচ্ছে, সহজ ব্যাখ্যা হচ্ছে যে ফিস্টুলা হচ্ছে একটা নালীর মতো জিনিস, যেটা অ্যাবনর্মাল ট্র্যাক, পায়ুপথের ভিতর থেকে বাইরের কোনো একটা জায়গা, পায়ুপথের আশেপাশে চামড়ার মধ্যে একটা নালীর মতো থাকে, ওটা দিয়ে রক্ত, পুঁজ, পানি ইত্যাদি বের হয়। তো আমরা যেটা করি সেটা হচ্ছে সেখানে লেজার ফাইবারটা ঢুকিয়ে, খুব সহজ ভাষায় যদি বলে, যদিও বিষয়টা খুব জটিল, সেই নালীটাকে সিল করে দিই, সেটাকে বন্ধ করে দিই। আর যারা ফিস্টুলোটমি করে, সাধারণ যেটা অপারেশন সারা পৃথিবীতে হয় ওইটাই, সেখানে ওটা কাটা হয় নালীটাকে, তারপর একটা ক্ষত তৈরি হয় বড়, গরম পানিতে বসে ড্রেসিং করে অনেক দিনে ১ থেকে ২ মাস সময় নিয়ে এটা ভালো হয়।
তো আমাদের এটাতে কোনো ব্যথা নাই, কষ্ট নাই, রসকল নাই, অনেক দিন ধরে এখানে কোনো ড্রেসিং করতে হয় না এবং অনেকটা বলা যায় যে ম্যাজিকের মতো ভালো হয়ে যায়। যারা আগে অপারেশন করেছে তারা বুঝতে পারে যে ডিফারেন্সটা। তাহলে আপনার এখানে অপারেশন করার পর আপনি আমার এখানে কয়বার আসছিলেন?
এই দুইবার, দুইবার।
দুইবার আসছেন। আজকে ছাড়া দুইবার আসছেন।
দুইবার এসেছি।
আজকে আমি দেখলাম যে ওনার এটা আমরা অপারেশন করেছি হচ্ছে জুনের 18 তারিখ।
জুন।
জুনের 18 তারিখ, আজকে জুলাইয়ের 16 তারিখ আসছেন। আমি আজকে দেখলাম যে উনি পুরাপুরি ভালো, সম্পূর্ণ সুস্থ, সেখানে কোনো ক্ষত বা কোনো কিছু নেই, ফিস্টুলা 100% ভালো হয়ে গেছে। শুধুমাত্র উনি মলম দিয়েছেন আর ওষুধ খেয়েছেন, এতেই ওনার পুরোপুরি ফিস্টুলা ভালো হয়ে গেছে। এবং আমার এখানে যে অভিজ্ঞতা, যে আমার এখানে যে উনি যে বললো যে সৌদি আরবে ওনাদের পরিচিত কে একজন আছে, আমার এখানে এরকম হাজার হাজার প্রায় 30,000 রোগীর অপারেশন হয়েছে, তার একটি বড় অংশই ফিস্টুলা। কারণ ফিস্টুলা আমার এখানে বাংলাদেশের যত বড় ডাক্তার আছে সব ডাক্তারের ফিস্টুলা, ব্যর্থ ফিস্টুলার অপারেশন আমি করেছি। ইন্ডিয়াতে ব্যর্থ হয়েছে সেটা আমি করেছি, সিঙ্গাপুরে ব্যর্থ হয়েছে সেটা আমি করেছি। এবং পৃথিবীর প্রায় সব দেশে যেখানেই বাংলাদেশের মানুষ আছে, সে আমেরিকা থেকে শুরু করে কানাডা থেকে শুরু করে ইংল্যান্ড থেকে শুরু করে পর্তুগাল, মানে ফ্রান্স, যেখানে যেখানে বাঙালি আছে আর কি, ব্রাজিল, চিলি, এসব দেশের নামও তো জানতাম না আগে যেখানে বাঙালি থাকে, সেখান থেকে শুরু করে মালয়েশিয়া, জাপান, সব দেশ থেকে বাঙালিরা এসে আমার এখানে চিকিৎসা করেছে। কারণ ওইসব দেশে যখনই তারা ডাক্তারের কাছে গিয়েছে, প্রত্যেক ডাক্তার বলেছে তোমার এটা কেটে করতে হবে এবং দুইবার তিনবার লাগবে। আমার এখানে একবারে আমরা অপারেশন করে প্রত্যেকটা রুগীকে ভালো করে প্রত্যেকেই তার তার স্ব স্ব স্থানে চলে গেছে এবং তারা ভালো আছে। এবং আমাদের জনাব আব্দুস সাত্তার সাহেবও উনি আজকে আসছেন, আমি দেখছি ভালো হয়েছেন এবং উনি চলে যাবেন। উনি ওনার আপনার কাজকর্ম তো আপনার বন্ধ রাখতে হয়নি না? আপনি কি চাকরি, আপনার যে কলেজ স্কুলে আপনি কি যে আচ্ছা আপনি যান, কিন্তু আপনার তো কোনো সমস্যা ছিল না, আপনি রেস্ট নিয়েছেন আর কি।
বাকি আমি আর যাইনি, যাই না, জি। না, সমস্যা ইনশাল্লাহ। আমি একটু রেস্ট আছে।
ইনশাআল্লাহ আপনি সব কাজ করতে পারবেন, মানে যত রকমের কাজ আপনার আপনি করতে মন চায় আপনার, সবই করতে পারবেন।
জি
আমার এই অপারেশনের পর আপনার জন্য কোনো রেস্ট্রিকশন নাই। আপনি যত রকমের খাওয়া খেতে চান, আমরা তো অপারেশনের পর বলি না যে মাংস খাবেন না, এরকম বলি না, বরঞ্চ বলেছি যে মাংস খাবেন, মাছ খাবেন, এগুলো খাবেন।
জি জি, বলেন না, বলেন।
আমাদের অপারেশনের পর আমরা বরঞ্চ বলি যে প্রোটিন জাতীয় খাবার, মাছ, মাংস এগুলো বেশি বেশি খাবেন, যেখানে অন্য যে কোনো অপারেশনের ক্ষেত্রে বলা হয় যে এগুলো খাবেন না। তো সুতরাং আমার এখানের অপারেশনের পর একটা মানুষ সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করে অপারেশনের পর এবং ভালো হওয়ার পর তো বটেই, প্রত্যেকে তার স্ব স্ব কাজ করতে পারে। কোনো রকম জীবনযাত্রায় ওনার আমার অপারেশনের দিক থেকে কোনো লিমিটেশন থাকে না, তিনি স্বাভাবিক জীবনযাপন করেন।
অত্যন্ত ভেরি হাম্বল লোক, ভেরি সিম্পল লোক, কথা শুনবে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
জি।